টাঙ্গাইল তিন ঘাটাইল আসনে বিএনপি পরিবারতন্ত্র ভেঙে নতুন দিনের রাজনীতির পথ সুগম করেছে। যে দলই ক্ষমতায় থাকুক, ঘাটাইলের রাজনীতি চলে কেবল একটি পরিবারের, খান পরিবার। শুরু উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগের শামসুর রহমান খান শাহজাহানকে দিয়ে। এরপর উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক টানা তিনবার এ আসন থেকে এমপি নির্বাচিত হন তারই চাচাতো ভাই বিএনপির লুৎফর রহমান খান আজাদ। দুই হাজার আট সালে আজাদ আসনটি হারায় আওয়ামী লীগের মতিউর রহমানের কাছে। সেবার আলোচিত বঙ্গবীর কাদের সিদ্দিকী পেয়েছিল সর্বসাকুল্যে এক হাজার ভোট। দুই হাজার বারো সালে উপনির্বাচনের মাধ্যমে এ আসনে আওয়ামী লীগের এমপি হন আমানুর রহমান খান রানা। সে মূলত বিএনপির আজাদের ভাতিজা। এরপর দুই ডামি ইলেকশনে সে জিতেছে। মাঝে দুই হাজার আঠারো সালে রাতের ভোটে রানার বাবা আতাউর রহমান খান জেতেন। বোঝাই যাচ্ছে আসনে দলমতের ঊর্ধ্বে খান পরিবারের হাতে ক্ষমতা ছিল সবসময়। ফলাফল যা হবার তাই। ক্ষমতা কুক্ষিগত থাকার কারণে এলাকায় আশানুরূপ উন্নয়ন হয়নি। এবার এই আসনে বিএনপি এই পরিবারতন্ত্র ভেঙে দিয়েছেন। দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এস এম ওবায়দুল হক নাসিরকে মনোনয়ন দিয়েছে। অবশ্য এতে করে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকায়। ঢাকায় সহ নানা জায়গায় নিয়মিত বিক্ষোভ মিছিল করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক প্রতিমন্ত্রী লুৎফর রহমান খানের অনুসারীরা। তারা মনোনয়ন পরিবর্তনের পক্ষে। ভোটে তারা কোনোভাবেই নাসিরকে সমর্থন দেবে না। এ আসনে বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী নির্বাহী কমিটির সদস্য মইনুল ইসলাম। সে মোটামুটি অ্যালায়েন্স করে ফেলেছে আজাদের সাথে। তাদের মধ্যে থেকে একজনকে নমিনেশন না দিলে স্বতন্ত্র দাঁড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। বিএনপির এই ত্রিমুখী সংঘর্ষের ফলে সৃষ্ট সংকটের সুবিধা নিতে পুরোপুরি প্রস্তুত জামাত। জেলা জামাতের সহকারী সেক্রেটারি হুসনি মোবারক বাবুল এ আসনে তাদের একক প্রার্থী। বেশ জনপ্রিয়তাও পেয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও এ আসনে প্রার্থী ঘোষণা করেনি। প্রাথমিক দিকে দলটির উত্তরাঞ্চলের মুখ্য যুগ্ম সংগঠক সাইফুল্লাহ হায়দারের নাম শোনা যাচ্ছিল। তবে তিনি টাঙ্গাইল পাঁচ আসনের মনোনয়ন নিয়েছেন বলে দলীয় সূত্রে নিশ্চিত করেছেন। বিএনপি বিভাজনের রাজনীতির কারণে দেশের বহু প্রান্তে তাদের ঘাঁটিতেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, কিছু আসনে হেরেও যাবে। ঘাটাইল সেগুলোর একটি। এখানে একক প্রার্থী না দিতে পারলে ধানের শীষকে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।